তো bangladesh তদারকি সরকারের যিনি প্রধান, নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূস, তিনি ক্লিন্টন ফাউন্ডেশন আমেরিকায় তাকে ইনভাইট করে বক্তব্য রাখার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য। তিনি আমেরিকায় গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, সেখানে জো বাইডেন ছিলেন, সেখানে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি চিফ ছিলেন, সিআইএ এর প্রধান ছিলেন, সেখানে বিল ক্লিন্টন ছিলেন, হিলারি ক্লিন্টন ছিলেন। সেখানে উনি বলেছিলেন যে মেটিকুলাস ডিজাইন করে আমি bangladesh এর শেখ হাসিনাকে সরিয়েছি, এবং সেই মেটিকুলাস ডিজাইনটা কি, এবং পরবর্তীকালে মার্কিন প্রেসিডেন্ট, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি পরিষ্কার বলেছেন যে bangladesh সরকারকে সরাতে জো বাইডেন বিভিন্ন এনজিওর মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে মোহাম্মদ ইউনূসকে টাকা দিয়েছে। এটা উনি স্বীকারও করেছেন, মার্কিন প্রেসিডেন্ট এটা স্বীকারও করেছেন। সেই ব্যাপারে সেই ডিজাইনটা কি, সেই ডিজাইনটা আমি আপনাদের একটু ভালো করে বোঝানোর চেষ্টা করবো আজকে, চেষ্টা করব। মেটিকুলাস ডিজাইন ওয়ান, তিপ্পান্নখানা উগ্র মৌলবাদী সন্ত্রাসবাদী সংগঠনের পেশাদারি খুনি উত্তাল ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরা সব হিজবুত তাহরীর, হেফাজতে ইসলাম, জামাতি ইসলামের খুনি সন্ত্রাসী। এরাই গুলি চালিয়েছে, পুলিশ মারা গেছে, সেনা অফিসার মারা গেছে, সিভিলিয়ান মারা গেছে। ইকোনমিক কন্ট্রোল, অর্থনৈতিক control, digital media, electronic media, paper media দিয়ে শেখ হাসিনাকে গদিচ্যুত করার জমি তৈরি করা। এই উত্তাল আন্দোলন আরো গতি পেয়ে যায়। তদারকি সরকারের প্রথম home minister mister brigadier Sakhawat press কনফারেন্সে বলেছেন যে এই গুলির খোল, যে গুলির খোল সিজ হয়েছে, সেনাবাহিনীর লোকেরা যে সিজ করেছে, সেই গুলি bangladesh police ও সেনাবাহিনী ব্যবহার করে না। এরপরে মিস্টার সাখাওয়াতকে হোম মিনিস্টার থেকে সরিয়ে দেওয়া হয়। হাসিনার চলে আসার দিন উত্তাল আন্দোলনে ওই খুনি সন্ত্রাসবাদীরা ছিল। তাদের মেন প্ল্যান ছিল হাসিনাকে মেরে ফেলা। এই উত্তাল সমন্বয়ক ছাত্র আন্দোলন যখন হাসিনার বাড়ির দিকে এগোচ্ছে, তখন মাত্র চল্লিশ মিনিট সময় আছে। তারই মধ্যে prime minister elite security team এবং bangladesh এয়ারফোর্স ও ইন্ডিয়ান এয়ারফোর্সের সহযোগিতায় আকাশ পথে বিশেষ কঠোর নিরাপত্তায় ইন্ডিয়াতে আনা হয়। মোহাম্মদ ইউনূস প্রথম রাউন্ডে হাসিনার কাছে পরাজিত হয়েছেন। তার কারণ শেখ হাসিনাকে উনি মারতে পারেননি, উনি শূন্য পেয়েছেন পরীক্ষায়। মেটিকুলাস ডিজাইন টু, ক্ষমতা এসেই মোহাম্মদ ইউনূস চারশো খানা থানা জ্বালিয়ে দিয়েছেন, পাঁচ হাজার পুলিশ কর্মী নিহত হয়েছেন, প্রচুর সিভিলিয়ান মারা গেছেন, সেনাবাহিনীর প্রচুর অফিসার ও জওয়ান মারা গিয়েছেন, আওয়ামী লীগের পঁয়ত্রিশ হাজার কর্মী ও নেতা গুম হয়েছেন, প্রচুর সরকারি সম্পত্তি নষ্ট করেছেন, elevated expressway, metro rail, Bangabandhu tunnel, Padma bridge, সরকারি অফিস, বাড়ির সমস্ত ক্ষতি করেছেন। মেটিকুলাস ডিজাইন থ্রি, ক্ষমতা এসেই সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে নিজের লোক বসানো, Digital media, electronic media, paper মিডিয়াতে নিজের মতো করে ব্যবহার করা, জেল থেকে ইন্টারপোল রেড লিস্টে থাকা বিপজ্জনক পেশাদারি খুনি ওই তিপান্নখানা সন্ত্রাসবাদী সংগঠনের, তাদের জেল খুলে ছেড়ে দেওয়া হয়। বিচার বিভাগকে কুক্ষিগত করার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা। মোহাম্মদ ইউনূস যতগুলো মামলা ছিল, প্রায় একাশিটা মামলা ওর বিরুদ্ধে ছিল, সব মামলা উনি প্রত্যাহার করেছেন। সেন্ট মার্টিন দ্বীপ, তারপর চট্টগ্রাম পোর্ট ও কক্সবাজার এবং টেকনাফ মার্কিন সেনার হাতে হস্তান্তর করা। প্রচুর সরকারি ক্ষমতা ব্যবহার করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর আধুনিকীকরণের নামে প্রচুর টাকা উনি নয় ছয় করেছেন। এগারো মাসে ওরা যে টাকা চুরি করেছে, ওদের ফাইভ স্টার লাইফস্টাইল, বিদেশে সম্পত্তি কেনা, এটা সর্বকালীন রেকর্ড। হাসিনা এত বছর ক্ষমতায় থেকে প্রচুর উন্নয়নের কাজ করেছেন, তিরাশি লক্ষ কোটি তিনি মানে বাংলাদেশে কাজ করেছেন। হ্যাঁ, এত চুরি ওনার লোকেরাও করেননি, এরা এগারো মাসে যা করেছে এটা সর্বকালীন record. Meticulous design four, Mohammad Yunus I S I agent, এই সাবকন্টিনেন্টে সবচেয়ে বড় সন্ত্রাসী ওসামা বিন লাদেন। উনি কি করে শান্তি নোবেল প্রাইজ অসলো থেকে পেলেন ভাবতে পারছি না। সারা বিশ্বের শান্তিকামী গণতান্ত্রিক মানুষ আবেদন করুক অসলোতে নোবেল অ্যাওয়ার্ড সিলেকশন কমিটিকে ওনার নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার জন্য। পাকিস্তান আইএসআই বিশ্ব জুড়ে ড্রাগস এবং অস্ত্রের চোরা কারবার করে ও তাদের এক নম্বর পেড এজেন্ট মোহাম্মদ ইউনূস। উনি স্বাধীন বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করতে চান। উনি বাংলাদেশের অর্থনীতিকে ভেঙে দিয়েছেন। দেশের তাবর কুড়ি জন গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়ালিস্ট আওয়ামী লীগের সমর্থক দেশ ছাড়া করেছেন, তাদের ইন্ডাস্ট্রি সব বন্ধ। এছাড়া আদানি বিদ্যুৎ বন্ধ করেছেন, ডিজেল পাইপলাইন ইন্ডিয়া থেকে বন্ধ হয়েছে, গার্মেন্টস র ম্যাটেরিয়ালস কলকাতার নন্দরাম মার্কেট থেকে কোটি কোটি টাকার মাল যেত, সব বন্ধ। বাংলাদেশে যেসব জেলা, উপজেলা এবং ব্লক, সাবটাউন আছে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জনবসতি বেশি, সেই সব জায়গায় চিহ্নিতকরণ করে বর্বর অমানবিক পাশবিক অত্যাচার ও মেয়েদের ধর্ষণ করে মেরে ফেলে লাশ গুম করে দিচ্ছে, মা বাবার সামনে মেয়েকে রেপ করছে। এই অত্যাচার বাংলাদেশের সর্বত্র চলছে। এগুলির নেতৃত্ব দিচ্ছে জামাতে ইসলামী, হিজবুত তাহরীর, হেফাজতে ইসলাম সহ আরো মৌলবাদী সন্ত্রাসবাদী সংগঠনগুলি। যেসব জায়গায় অত্যাচার বেশি হচ্ছে, যেমন যশোরের মাগুরা, খুলনা, রাজশাহী, সীতাকুণ্ডু, রংপুর, চট্টগ্রাম শহর, কোতোয়ালি, সদরঘাট, লালদিঘির পাড়, হাজারি লেন, রেয়াজউদ্দিন বাজার এরিয়া, দেওয়ানজি মোড়, নন্দনকানন, রাউজান, সাতকানিয়া, পুরানো পল্টন, মতিঝিল, ধানমন্ডি, গুলশান, এইসব জায়গা উল্লেখযোগ্য। মানবাধিকার অফিস বন্ধ, আমনেস্টি ইন্টারন্যাশনাল অফিস বন্ধ, থানাতে পুলিশ নেই, উল্লেখযোগ্যভাবে সেনাবাহিনী কিছু করছে না। মার খেতে খেতে এখন মানুষ আওয়ামী লীগের নেতৃত্বে দুর্বার গণ আন্দোলনের পথে নেমেছে।
পথে রাস্তায়। এখন প্রতিবাদ হচ্ছে, গণধোলাই হচ্ছে। হাসিনার উন্নয়নই bangladesh এর মানুষ জোটবদ্ধ আন্দোলনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। উগ্র মৌলবাদী ও সন্ত্রাসবাদীরা হুঁশিয়ার। খুন, জখম, লুট, চাঁদা জুলুম এমন একটা জায়গায় গেছে, ফরেন বাইং হাউস এর লোকেরা সব পালিয়ে গেছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ, চাকুরি নেই, অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, ক্রয় ক্ষমতা মানুষের মধ্যে নেই, অরাজকতা, আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটাই খারাপ, অর্থনৈতিক সংকট এমন একটা জায়গায় গেছে, bangladesh এখন সারা বিশ্বের দরিদ্রশীল দেশের লিস্টে একেবারে নিচের দিকে আছে। এই এগারো মাসে যে দেশটা উন্নতিশীল দেশের তালিকায় ওপরের দিকে ছিল, র্যাপিড গ্রোথ ডেভেলপমেন্টে মানে ডেভেলপমেন্টে চায়নার পরে ছিল, তার কি হাল? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি সুন্দর লাগে, আমার বক্তব্য খুব পরিষ্কারভাবে আমি রাখার চেষ্টা করেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা রাখবেন।